আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, যা হলো অ্যাঙ্কারের ডাল বোনা। প্রথমে ডালগুলি আমি দুই ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন ডালগুলি ভালো করে পরিষ্কার করে দুই কাপ পানি দিয়ে সিদ্ধ করার জন্য বসিয়ে দিব। তারপর স্বাদ মতো লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব। এখন ঢাকনা খুলে চেক করে দেখব ডালগুলি সিদ্ধ হয়েছে কিনা। ডালগুলি সিদ্ধ হয়ে আসলে হাফ চামচ ধনিয়ার গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া ও এক প্যাকেট ম্যাজিক মশলা দিয়ে সবগুলো একত্রে মিশিয়ে নিব। এখন প্যানেতে তেল গরম হতে দিয়ে এর মধ্যে দুটি তেজপাতা, পেঁয়াজ কুচি দিয়ে সবগুলি ভালো করে ভেজে নিতে হবে। এখন এর মধ্যে সামান্য একটু রসুন বাটা, আদা বাটা ও কাঁচামরিচ বাটা দিয়ে সবগুলো মিশিয়ে নিব। ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে ডালগুলি দিয়ে দিলাম। সবশেষে গরম মশলার গুঁড়া, ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে পরিবেশন করে নিব। খুব সহজে তৈরি হয়ে গেল মজাদার অ্যাঙ্কারের ডাল বোনা। আপনারা চাইলে রুটি বা ভাতের সাথে ট্রাই করে দেখতে পারেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন ও আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন।